যে বাংলাদেশের যত প্রকার তালা আছে, বিশেষ করে চায়না তালা, ইন্ডিয়ান তালা, যত প্রকার তালা চান, কম দামি থেকে দামি, আপনি একটা দোকান করতে যত ধরনের তালা প্রয়োজন, এই তালাগুলি সব আমাদের এই কাজী হার্ডওয়্যারেই পাবেন। যেমন আজকে একটা অফার দিয়ে দিই যে এই ভিডিও দেখে যারা আসবে, বর্তমান রেট টিসি তালা আপনার বিশ পড়বে দুইশো আশি টাকা, পঁচিশ পড়বে তিনশো আশি টাকা, আর বত্রিশ পড়বে আপনার চারশো বিশ টাকা, আটত্রিশ পড়বে পাঁচশো বিশ টাকা, পঞ্চাশ পড়বে আপনার এগারোশো টাকা, তেষট্টি পড়বে আপনার চোদ্দশো টাকা। এই রেটটা আপ ডাউন হতে পারে, এক সপ্তাহের ভিতরে বাড়তে পারে, কমতে পারে। যদি এক সপ্তাহের ভিতরে ফোন দেন এই রেটটি পাবেন। হ্যাঁ, এটা বর্তমান রেট টিসি তালা।
এই ভিডিও আপলোড দেওয়ার পর থেকে।
হ্যাঁ, পর থেকে এক সপ্তাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন তালা। গোল্ডেন তালা রেট এখন কমতে আছে, যদি নেন এখন ধরবো বত্রিশ ধরবো একচল্লিশ টাকা, আটত্রিশ ধরবো এক পঞ্চাশ টাকা, পঞ্চাশ ধরবো আপনার ছিয়ানব্বই টাকা, আর তেষট্টি ধরবো আপনার একশো আটত্রিশ টাকা। এগুলি রেট এখন একটু কমায় ধরা যাবে, যদি সপ্তাহ দিন এরকম রেট থাকতে পারে। আপনারা যদি লাগে এই টিসি গোল্ডেন এগুলি সব আমাদের কাছে পাইবেন। তারপরে আমরা দেখাইতেছি আপনার এইচ এম বি আর তালা, এইচ এম বি আর বাংলা পাইবেন, চাইনা পাইবেন, এটার সব সাইজে দেওয়া যাবে।
এটা কি চায়না?
এটা চাইনা, এটার বাংলাও আছে, বাংলাটাও দেওয়া যাবে। তারপরে হচ্ছে আপনার যদি কেউ ভালো কোয়ালিটির তালা চায়, এই যে দেখেন মেহেন্দি তালা খুবই ভালো, টাইগার, চাবির কোয়ালিটিও ভিন্ন, অনেক অনেক একটা হাতে নিলে বুঝতে পারবে যে কোয়ালিটি কিরকম।
চাবি তো দেখা যায় অনেক অনেক চাবি,
এই যে এখানে একটা মডেল দেখেন, একটা বাড়ির সামনে যখন এই তালাটা থাকবে, এটা বাড়ির যে ডোরটা আছে ডোরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। এটার যে কোয়ালিটি খুবই ভালো হয়।
এটা দেখতে তো অনেক সুন্দর দেখা যায়।
পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর দশ বছরে একটা তালা কিছু হবে না। এটা মেহেন্দি ব্র্যান্ড, মেহেন্দি তালা আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে। এই যে এটা একটা আছে মেহেন্দি তালা, এই মেহেন্দি তালাটা আমাদের কাছে পাবেন, এটা এটা আমাদের কাছে পাবেন। তারপরে হচ্ছে আপনার এটা আমাদের কাছে পাবেন, এটা আমাদের অনেক কোয়ালিটি মেহেন্দি তালাটা। তারপরে হচ্ছে আপনার একুশ চাবি গোল্ডেন, এই যে একটা তালার একুশটা চাবি, একুশটা চাবি সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একুশটা চাবি বলেন কি, অনেক চাবি,
হ্যাঁ, একুশটা চাবি আপনি দেখেন তিরিশ টাকা করে যদি একুশটা চাবি বানাইতে যান তাও কিন্তু আপনি অনেক টাকা লাগবে। আর আমরা তালা সহ একুশ চাবি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ জি মাত্র। তারপর হচ্ছে যে আপনি এটা আছে খুবই ভালো কোয়ালিটি আলবা, পিতল চাবি, পিতল লিভার, এটা ভালো কোয়ালিটি আলবা তালা। তারপর হচ্ছে খুব ভালো কোয়ালিটি পোর্স তালা, এটা আলবা কোম্পানি পোর্স তালা, এটা আমাদের কাছে পাইবেন। তারপরে এটার আপনি তিনটা সাইজ পাইবেন, বাষট্টি, আটষট্টি, আটাত্তর, তিনটা সাইজ আছে এটার। তারপরে এটা এই শাটার লকের দুইটা সাইজ আছে, নব্বই এম এম, একশো এম এম। তারপর আপনি অনেকে ইলাম টার্জেন চান, ইলাম টার্জেন আমাদের কাছে আছে, এগুলি রেট কম আছে, রেট অনেক কম রেট পড়বে, এগুলি আমাদের কাছে পাবেন চার চাবি। তারপর অনেকে লং তালা চান, যে লম্বা গলা তালা লাগবে, এটা তিনটা সাইজ আছে, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, এই তালাগুলি আমাদের কাছে পাবেন।
তারপরে অনেকে চায় যে ভাই একটা তালার কত চাবি হয়, এই যে দেখেন একটা তালার তিরিশ চাবি, হ্যাঁ তিরিশ চাবি।
তিরিশ চাবি, বলেন কি এত চাবি,
তারপরে আবার দেখা গেছে কি এটা হচ্ছে পুশলক, আপনি চাপ দিলে লাগবে পুশলক। আপনারা যদি এক তালার চান ষাট চাবি, ষাট চাবি দেওয়া যাবে, একশো চাবি চাইলে একশো চাবি দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
মানে একশো চাবি দেওয়া যাবে।
এই এগুলি আপনার এটা আসলে কোয়ালিটির উপরে নির্ভর করে, চাবির উপরে নির্ভর করে।
কীরকম দাম, কিরকম এটা?
সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকাও আছে, এগুলি হচ্ছে কোয়ালিটির উপরে। তারপরে যে এটা একটা আছে একুশ চাবি এইচ এম বিআর, এটাও একুশ চাবি, বেশি চাবি তালা যাদের লাগে এগুলি আমাদের কাছে নিতে পারবে। তারপরে এটা আছে গোলপসন। তারপরে আমাদের কাছে কিকু তালা আছে, সলিড তালা আছে। আসলে সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, কিকু তালা আছে, সলিড তালা আছে, সময়ের জন্য দেখানো যাচ্ছে না। অনেক ধরনের তালা আছে। এটা একটা আছে দেখেন মোটরসাইকেল ইউলক, এটা আমাদের কাছে পাইবেন।
মোটরসাইকেল,
হ্যাঁ মোটরসাইকেলে অনেক ধরনের তালা আছে, আসলে ভিডিও স্বল্পতার কারণে সব দেখানো যাচ্ছে না। তারপরে এই যে মোবাইল,
এই যে মোটরসাইকেলের যে তালাটা, এটার কত প্রাইস?
এটা প্রাইস এখন পড়তেছে চারশো তিরিশ টাকা। এগুলি রেট আপ ডাউন হয়। আসলে আমাদের দোকানটা আপনি যদি দেখান, এই যে দেখেন কাজী হার্ডওয়্যার এন্ড টুলস, এই প্রতিষ্ঠানে আপনি আসলে এক দোকানে সব পাবেন। মানে এক কথায় আপনি যা চান হার্ডওয়্যারের দোকানে একটা যা লাগে, প্রায় হার্ডওয়্যারের দোকানে তো প্রোডাক্টের শেষ নাই।
যা
তবে আমরা বলতে পারি আমরা আশি পার্সেন্ট মাল আপনাকে দিতে পারবো।
শেষ নাই।
আসলে হার্ডওয়্যারে অনেক প্রকার, আর আমরা চেষ্টা করি অনেক প্রকার রাখার জন্য, কারণ এখন হচ্ছে যে সবাই চাই এক দোকানে সব নিতে। তো আশা করি আমাদের দোকানে আসলে এক দোকানে সব পাবেন। আর রেট নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে রেট নিয়ে আমরা খুবই সীমিত লাভ করি। আমরা বলি আমাদের একটা স্লোগানে লাভ কম সেল বেশি, আমরা কম লাভে সেল বেশি করতে চাই। তো যদি আমাদের ভিডিওগুলি দেখে যদি রেট ভালো মনে হয়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিব, পিডিএফ ফাইল দিকে দিকে রেট যায় না, তারপর মাল নিতে পারবেন।